এবছর শিশু দিবসটি ভীষণ সুন্দর কেটেছে। এখানে অনুষ্ঠিত হয়েছে শিশু মেলা। এই মেলায় শিশুরাই বিক্রেতা। তারা বিভিন্ন ধরনের দোকান নিয়ে বসেছে এখানে। আরও তাদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এখানে মায়েদের জন্য রয়েছে রান্নার প্রতিযোগিতা। এখন সব দোকানগুলোই ঘুরে দেখব।
নমস্কার। এবারে গান গাইতে আসবে সৌমিলি বিশ্বাস, প্রস্তুত থাকবে জাগৃতি কুণ্ডু।
ওইদিকে দেখো, সামনে নোংরা আছে।
আসবে সৌমিলি আসতে একটু দেরি হচ্ছে, তাই জাগৃতি জাগৃতি
চলো ওইদিকে চলো।
সেখান থেকে খেলনা কিনবো।
কুণ্ডু প্রস্তুত
হ্যাঁ, একটা পেন, ওই এক ওই একটা পেন।
ওখান থেকে পেন কিনবে?
হুম, হুম, জামা কাপড় এস।
দাও, এখান থেকে দাও, দুটো এই দাও, দুটো ওই দাও। দিয়ে দেবে, এটা কাগজে মুড়ে দিয়ে দাও। আচ্ছা তুমি ধরো, তুমি ধরো, কেরির মধ্যে দিতে হবে।
দেখা করে যাবেন। যাদের অনুষ্ঠানে নাম আছে মঞ্চে দেখা করে যাবেন।
বিকাল বেলায় চলে এসেছে, লাইট জ্বালানোর আগে চলে এসেছে। করবে এখন করবে।
লাড্ডু।
কুড়ি টাকা।
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
আমার বাবার গানটাও হয়ে গেল আর মেলাটাও ঘোরা হয়ে গেল। এখন যাব বাড়ির দিকে। এই শিশু মেলাটি আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন।